প্রিয় ভিউয়ার্স, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের দিনেও আমাদের ডিউটি করতে হচ্ছে, কারণ এটি পূর্ণাঙ্গ একটা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। এখানে চব্বিশ ঘন্টাই আমাদের হসপিটালের কার্যক্রম চালু থাকে। চব্বিশ ঘন্টাই আমাদের ব্লাড কালেকশন করতে হয়, চব্বিশ ঘন্টাই টেস্ট করতে হয়। এছাড়াও অন্য অন্য যে যে টেস্টগুলো আছে সবগুলাই জন্যই চব্বিশ ঘন্টাই হসপিটালের কার্যক্রম চালু থাকে। ইচ্ছে থাকা সত্ত্বেও আজকে বের হতে পারিনি, তারপরেও ইচ্ছে আছে আর কি যে সন্ধ্যার পরে হয়তো একটু বাইরে ঘোরাফেরা করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাচ্ছি ছোট বাচ্চাদের ব্লাড কিভাবে আমরা সংগ্রহ করে থাকি। আপনারা দেখছেন বাচ্চার ব্লাড সংগ্রহ করা হচ্ছে। তো বাচ্চারা সাধারণত আমরা যখন বাচ্চার ব্লাড কালেকশন করি তখনই বাচ্চাকে যখনই তার হাতটা আমরা বেঁধে ফেলি টুনিকেট দিয়ে, তখনই কান্নাকাটি শুরু করে, পর্যাপ্ত পরিমাণ কান্নাকাটি করে এবং জোরে জোরেই চেল্লাচিল্লি করে। তারপরেও নিতে হয়, কারণ বাচ্চারা অসুস্থ, অসুস্থ জনিত কারণেই এই টেস্টগুলো করতে হয়। আমাদের দুই টেকনোলজিস্ট, সুদক্ষ টেকনোলজিস্ট রুবেল ভাই এবং আনন্দ দাদা, দুইজন মিলেই এই বাচ্চাটির ব্লাড সংগ্রহ করছে। ব্লাড সংগ্রহ হয়ে গেছে, তবুও বাচ্চাটা কিন্তু কান্নাকাটি করতেছে, তার ভিতরে একটা ভয় আতঙ্ক করতেছে। তারপরে তো একটু হালকা পেইন হবে, পেইনের ইয়েতেও বাচ্চা কান্নাকাটি করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখা।